আব্দুর রহমান ইবনে আউফ তিনি বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মা বোনদের ব্যাপারে কয়েকটি কথা বলেছেন, নারী জাতিদের ব্যাপারে কিছু কথা বলেছেন। আজকে পুরুষ মানুষ মসজিদে এক মসজিদ নামাজ পড়তে এলো, আর এখন যে হাঁটু খুলে ভাত খাবে, বউকে বলতে পারোনি যে চলো মসজিদে চলো, অনেক কোরআন হাদিসের কথা হয়, দুটো শুনেও তো আমল করতে পারবে। যারা আসলো আমার কথাটা তো কোরআন হাদিস বুঝতে পারবে, যারা আসেনি কথাটা কি করে শুনতে পারবে? বলেছে, বলে ভাত এক ঘন্টা পরে খাবো, রান্না পরে হবে, দুটো কোরআন হাদিসের কথা শোনো, আমল করো, যাতে পরকালে কাজে লাগে। নবী আমার বলছেন, মহিলাদেরকে সম্বোধন করে বলছেন, আমার মায়েরা যদি চারটি জিনিস ভালো করে করে নিতে পারে, তাহলে আমার মায়েরা জান্নাতে যে কোনো দরজা দিয়ে প্রবেশ করে যাবে। মহিলারা যদি চারটি জিনিস মেনে নিতে পারে, তাহলে আল্লাহর নবী বলছেন তারা জান্নাতে চলে যাবে, যে কোনো গেট দিয়ে দরজা দিয়ে তারা জান্নাতে যাবে। পুরুষ মানুষের কথা বলা হয়নি, নবী মহিলাদের কথা বলছেন। চারটে জিনিস কি? দোহাই খাটবে না, ছেলেটা পিচ্ছাপ করে দিয়েছে, কি করে নামাজ হবে? আরে নামাজ মুতি দিলে হেগে দিলে তাও হবে, তোমার নিয়তটা তো ঠিক রাখতে হবে পড়ার মতো। আগেকার যুগে কাপড় চোপড় ছিল না, মানুষের অভাব ছিল, তাও কাপড়টা পানি দিয়ে ধুয়ে ছিটকে ফিটকে কোন রকম নানি দাদিরা দেখবে নামাজ পড়ে নিয়েছে, নামাজ কাজা করে। আগেকার কথা বলছি, যাদের পঞ্চাশ ষাট সত্তর আশি বছর বয়স তাদের জিজ্ঞেস করবেন, তাদের ছেলে পেলে ছিল দশটা বারোটা এগারোটা, কাপড়ে পিচ্ছাপ করেছে নানি দাদিরা, ওই কাপড় পানিতে ধুয়ে কোন রকম ভিজে কাপড়ে নামাজ আদায় করে নিয়েছে। আর এখন আলনাতে সুখ এসে যদি না থাকে কম করে চারটাও থাকবে, আরো তো বেশি তো আছে সে কথা বলা, তারপরেও কাপড়টা পাল্টে নামাজ হবে, কাপড় পাল্টে দিলেও হবে, ওই কাপড়েই ধুয়ে দিলে হবে, কিন্তু সেই মন মানসিকতা সেই নিয়ত তো থাকতে হবে যে আমি পড়বো তবে তো কাজটা হবে। আল্লাহর নবী বলছেন, আল মারআতু ইজা সাল্লাতু খামসাহা, আমার মায়েরা যদি পাঞ্জা ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ যদি সময় মতো আদায় করে নেয়, নবী আমার বলছেন এই মহিলারা এই মায়েরা জান্নাতে প্রবেশ করবে।
আর মায়েদের যত কাজ আজান হবে তখন শুরু হবে, যত কাজ আজান হলো বলে ভাতের হাঁড়িটা কোথায় রয়েছে, আজান হয়েছে বলে ঝাড়ুটা কোন দিকে রাখলাম তো খুঁজে পাচ্ছি না, আজান হলো ঝাড়ু খুঁজছে, আজান হলো তো ঘর নাতা দেবে, আজান হবে ও ঝাঁটা খুঁজে বেড়াবে, ঝাড়ু দেবে। আমাদের মায়েরা আজান হলে ঝাড়ু খোঁজে, আজান হলে আমাদের ন্যাকড়া খোঁজে। আর আগেকার মমিন মহিলারা আজান হলে তারা নামাজের মসাল্লা খোঁজে। এটাই পার্থক্য। আজ থেকে ত্রিশ বছর পেছনে চলে যান, যাদের বয়স এখন ষাট সত্তর, যে মহিলাদের, তারা আজান হলে নামাজের মশাল্লা খুঁজতো, পাটি খুঁজতো যে নামাজের পাটিটা কোথায় রাখলাম। আর এখনকার আমার মা বোনরা খুঁজছে কি, মোবাইলটা কোথায় রাখলাম, কই খুঁজে পাচ্ছে না তো, এখন মোবাইল খুঁজছে। ওরা খুঁজতো নামাজের পাটি, আর এরা খুঁজছে মোবাইল, কোথায় মোবাইলটা রাখলাম। নবী আমার বলছেন, আল মারআতু ইজা সাল্লাতু খামসাহা, আমার মায়েরা যদি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আদায় করে, নবী বলছেন এই মায়েরা জান্নাতে চলে যাবে। দুই নম্বরে নবী বলছেন ওয়াসামাত সাহারাহা, আর দুই নম্বর হলো রমজান মাস। এই রমজান মাসে ফরজ রোজা যদি এক মাস পালন করে, আমার মায়েরা, আমার বোনেরা, আমার ভাবিরা যদি রমজান মাসে এক মাস রোজা পালন করে, নবী বলছেন এই রোজা পালন করার কারণে তারা জান্নাতে চলে যাবে। এক নম্বর ফরজ নামাজ, দুই নম্বর ফরজ রোজা। আর তিন নম্বরে নবী আমার বলছেন ওয়া আহসানাত ফারজাহা, আর নিজের লজ্জাস্থানের হেফাজত করা। আমার মায়েরা যদি মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত যদি হেফাজত করতে পারে, নবী বলছেন ফালতাদখুল মিন আইয়াবওয়াবিল জান্নাহ, আমার মায়েরা জান্নাতে যে কোনো দরজা দিয়ে প্রবেশ করে যাবে। যে কোনো দরজা, যে সামনে গেটটা বন্ধ আছে পেছনে গেট না, তোমার ইচ্ছা যে কোনো দরজা দিয়ে জান্নাতে ঢুকবে, ঢুকো। তোমার রেজাল্ট ভালো আছে, ক্যালকাটা ইউনিভার্সিটি, যাদবপুর ইউনিভার্সিটি, কল্যাণী বিশ্ববিদ্যালয়, আলিয়া ইউনিভার্সিটি, বিশ্বভারতী, রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতন, তুমি যে ইউনিভার্সিটিতে যাবে যাও, তোমার জন্য খোলা, তোমার মার্কস নাইনটি নাইন, তোমাকে সবাই বলবে welcome, এসো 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 এসো। পেয়েছো চৌত্রিশ, তো তোমার কি কোন রকম পাস করেছো, তো তোমাকে কি ওই এয়ার কুলার মেশিনে রাখবে? নবী আমার বলছেন তিন নম্বর হলো শরমগার হেফাজত করা। আর চার নম্বরে নবী আমার বললেন ওয়া আর স্বামীর বেশি বেশি করে খিদমত করা। আমার মায়েরা যদি স্বামীর বেশি বেশি খিদমত করতে পারে, স্বামীকে যদি ভালোবাসতে পারে, স্বামীর কথা মোতাবেক যদি জীবন যাপন করতে পারে, তাহলে নবী বলছেন স্বামীর খিদমত করার কারণে মা বোনেরা জান্নাতে চলে যাবে। স্বামীর খিদমত এই জায়গায় ফেল, নামাজটা কোন রকম ছোটা ফোটা হবে, রোজাটা রমজান মাসে রেখে দেবে, শরমটাও কম বেশি হেফাজত করে নেবে। বলে আমি এখন ভাতের হাঁড়ি চাপিয়েছি আর ওনাকে এখন পানি ঢেলে আমাকে খাওয়াতে হয়। হয়ে গেল তোমার পুরো বাড়া ভাতে আগুন, বাড়া ভাতে পানি দিয়ে দিল। তুমি যতটুকু নেকি সঞ্চয় করলে তোমার ওই ভাড়া ভাতে হয়ে গেল পানি। স্বামীর খিদমত, স্বামী যদি তোমাকে ডাকে কোনো কাজে, তুমি স্বামীর কথাটা শোনো, সে তোমাকে ভালো বলছে না খারাপ বলছে, তুমি তার কথাটা শোনো। শোনার পরে যদি দেখো যে কথাটা শরীয়ত সম্মত মেনে নাও, আর কথাটা যদি শরীয়ত গর্হিত মানে কোরআন হাদিসের বিপরীত যদি হয়, তাহলে সেই ক্ষেত্রে স্বামীর কথা মানা যাবে না। স্বামী যদি বলে ঠিক আছে এসো, তুমি তো বিড়ি কোনোদিন খাওনি, তো বিড়ির টেস্ট বোঝো? বলে না। বলে এক টান খেয়ে দেখো তো কেমন টেস্ট লাগে, তুমি শুধু আমাকে বকো কেন খাও কেন খাও, এক টান দিয়ে দেখো, এটা চলবে? শরীয়ত গর্হিত কাজ স্বামী যদি বলে ওই কথা মানা যাবে না। মানবে কোন কথা? যে কথা কোরআন এবং হাদিস মোতাবেক আল্লাহ এবং আল্লাহ রাসূল বলেছেন সেই কথা তুমি মানবে। স্বামী বলে ভাতের হাঁড়ি রাখো, আগে নামাজটা পড়ে নাও, আজান হয়েছে নামাজটা আদায় করে নাও। ছেলে ঠিক আছে, ছেলে পেচ্ছাপ করে দিয়েছে, কাপড়টা পাল্টে তুমি নামাজটা আদায় করে নাও। এই মানুষের সাথে এত কিচ্ছা কাহিনী কি বলার দরকার, এত সমালোচনা কেন করবে? সমালোচনা বিরত থাকো। স্বামী তোমাকে বলছে সমালোচনা করো না, সমালোচনা মহাপাপ, তুমি বিরত থাকো। মহিলাদেরকে কথা মেনে নিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়া আতাআত বালাহা, আমার মায়েরা বোনেরা যদি স্বামীর খিদমত করে, স্বামীর কথা মোতাবেক যদি জীবনযাপন করে, তাহলে ফালতাদখুল মিন আইয়াবুয়াবিল জান্নাহ, সেই মহিলা জান্নাতে প্রবেশ করবে। যে কোনো দরজা জান্নাতে অনেক দরজা আছে, যে কোনো দরজা দিয়ে যেতে পারে। আমাদের কি বলে অত পারবো না, সব সময় স্বামী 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 করবে, তো স্বামী স্বামী যদি করবে তাহলে দুনিয়াদারি করবো কখন? এত মানা যাবে না। মা বোনদের একটা উদ্দেশ্য আমি বলি, কোরআন যেহেতু হাদিস যেহেতু রাসূলুল্লাহ বলেছেন যে স্বামীর খিদমতে আল্লাহ খুশি হয়, স্বামীকে খিদমত করলে আল্লাহ খুশি হয়, তাহলে আল্লাহ যেখানে খুশি হবে সেই কাজ যদি আপনি করেন তাহলে আপনি জান্নাতে যেতে পারবেন। আর যদি ওইরকম উল্টো পাল্টা যদি আপনি স্বামীকে বলে দেন, স্বামীর কথা মোতাবেক যদি জীবনযাপন না করেন, তাহলে কিন্তু অনিবার্য আপনার নেকি কি হবে, ক্ষয় হবে, আপনার গুনাতে আপনি লিপ্ত হবেন এবং জান্নাত থেকে বঞ্চিত হয়ে যেতে পারেন।
আল্লাহ পাক আমাদের মা বোনদেরকে যেন এই চারটি কাজ বিশেষ করে যেন করা তৌফিক দান করেন, বলুন আমিন। আল্লাহ পাক আমাদের সকলকে যেন পৃথিবীর বুকে ইমানের সহিত যেন জীবনযাপন করার তৌফিক দান করেন। আমরা যতদিন বাঁচব ইমানের সহিত যেন থাকি, যেদিন মারা যাবে যেন কালমা নসিব হয়ে মারা যায়। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ইয়্যাকুম ইলা আয়াতি যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীম ওয়া বাররুর রউফুর রহিম। إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.